মহারানীর জয় হোক। মহারানী, ইনি হলেন আমাদের রাজকুমারের ভাবি স্ত্রী রানী তরুলতা।
কত বড় সাহস! যত বড় মুখ নয় তত বড় কথা। ছোট লোকের জাত হয়ে কোন সাহসে তুই আমার নাম মুখে নিয়েছিস?
ক্ষমা করবেন রানীমা, আপনি মহারানীর কাছে নতুন, আপনার পরিচয় না দিলে তো উনি বুঝবেন না, এজন্য আমি সম্বোধন করেছি, ভুল মার্জনা করবেন।
ঠিক আছে ঠিক আছে, এই ভুল যেন আর কখনো না হয়। আর মাকে মহারানী ডাকলে আমাকেও মহারানী ডাকবি তোরা। উনি তো কদিন পর সন্ন্যাসী নেবেন, তখন তো এই রাজ্যের মহারানী আমি হব।
মা তরুলতা, তুমি আমার কাছে এসে বসো মা। দেখো মা, আমার রাজ্যে দাসীদের সাথে এমন ব্যবহার কেউ করে না। ওরা আমাদের দাসী হলেও আমরা কিন্তু ওদের ওপরই নির্ভরশীল। দেখো, সারাদিন ওরা আমাদের জন্য কত পরিশ্রম করে, ওদের সাথে এমন ব্যবহার করতে নেই মা।
ওদেরও তো মাথায় তুলবেন না মা, একেবারে পেয়ে বসবে।
আচ্ছা, এটা নিয়ে আমরা পরে কথা বলবো। আগে তোমার উপহারগুলো এই। দাসী আমার পুত্রবধূর জন্য যে থালা আমি নিজ হাতে সাজিয়ে রেখেছি তা নিয়ে এসো, যাও।
কি হচ্ছে বলো তো পঙ্খিরাজ? তুমিও তো তরুলতাকে দেখেছো, ওর স্বভাব তো এমন নয়, তাহলে এখানে এসে ও এমন করছে কেন?
আমিও কিছু বুঝতে পারছি না মিহির। তার যেমন স্বভাব, সে তো একজন উত্তম রানী হবে, আমাদের রানীমার মতো, অথচ এখানে এসে তাকে যেন চেনাই যাচ্ছে না।
আমিও তো তাই ভাবছি। এমন চললে বাবা তো তাকে কখনোই মেনে নেবে না, কারণ রাজ্যের জন্য উত্তম রানী হতে পারে এমন কাউকে উনি আমার জীবনসঙ্গী হিসেবে মেনে নেবে।
কুমার, মহারানী আপনাকে ডেকেছেন, অতি জরুরি তলব।
ঠিক আছে যাও, আমি আসছি এখনই।
রানীমা, আপনি তরুলতার জন্য কি এখন তাহলে অমৃত প্রয়োগ করবেন?
হ্যাঁ দাসী, এই অমৃতের দ্বারা আমি ওকে মানুষ রূপে তো ফিরিয়ে আনতে পারবো না, তবে ওর প্রাণ বাঁচানোর শেষ চেষ্টা আমি করব।
যে রূপেই হোক, তবু ওর প্রাণটা বাঁচুক রানীমা।
মা, আসবো?
আমার ঘরে আসতে কি তোর অনুমতি লাগবে বাবা? দাসী, তোমরা সকলে বাইরে যাও, আমার ছেলের সাথে আমি একান্তে কথা বলবো কিছুক্ষণ।
আমায় জরুরিভাবে কেন ডেকেছেন মা? কোনো সমস্যা হয়েছে?
বাবা, সমস্যা হয়েছে কিনা সেটা জানতেই তোকে ডেকেছি।
মানে?
দেখ বাবা, আমাদের রাজ্য নিয়ে তোকে তো নতুন করে কিছু বলতে হবে না। আমরা রাজ পরিবারের হলেও সাধারণ মানুষের সাথেও অমায়িক ব্যবহার করি, আর এই কারণেই এই রাজ্যের সব প্রজা তোর বাবাকে আর আমাদের পরিবারকে খুব ভালোবাসে। কিন্তু তরুলতার দাসীদের প্রতি ব্যবহার নিয়ে আমি শঙ্কিত। সে আমাদের পরিবারের মান রাখতে পারবে তো? সে আমার সামনেই এক দাসীকে মেরেছে, এমন তো এখানে কখনো হয়নি।
বিষয়টা নিয়ে আমিও ভাবছি মা। রাজদরবারেও সে এমনই ব্যবহার করেছে। আমি দ্বিধায় পড়ে গেছি মা। ওর স্বভাব ফুলের মতো কোমল, সে এমন কঠোর কেন হলো আমি নিজেও বুঝতে পারছি না। তবে তুমি চিন্তা করো না, আমি ওকে সব বুঝিয়ে বলবো। আর তুমিও একটু ওকে শিখিয়ে নিও মা।
ঠিক আছে বাবা, তুই এখন রাজকার্যে যা। সন্ধ্যার পর আমি আর তোর বাবা মিলে তোদের সাথে কিছুক্ষণ সময় কাটাবো। তরুলতাকে নিয়ে বাগানে চলে আসিস।
ঠিক আছে মা।
কুমারের জয় হোক।
কিছু বলবে দাসী?
রাজকুমার, অপরাধ ক্ষমা করবেন, কিন্তু মহারানী আমাদের মা, তার অপমান সহ্য করতে পারি না আমরা, তাই ছোট মুখে বড় কথা বলছি।
কি? আমার মাকে অপমান কে করেছে? সব বলো আমাকে।
আমি জানতাম মহারানীর মতো নরম মানুষ আপনাকে কিচ্ছুটি বলবে না। আপনার হবু স্ত্রী রানী তরুলতা আমাদের মহারানীকে অপমান করেছেন। তিনি বলছেন মহারানী আর কিছুদিন পরেই তো সন্ন্যাস নেবেন, এই সব কিছু হবে তারা, তাই মহারানী যেন কাউকে অত প্রশ্রয় না দেন।
বিষয়টা আমাকে জানিয়ে খুব ভালো করেছো। তুমি এখন এসো। আমার মায়ের অপমান, তাছাড়াও দরবারেও সে এক প্রকার বাবাকে অপমান করেছে। এসব সহ্য করা যায় না। এবার লাগাম না ধরলে সব হাত থেকে বেরিয়ে যাবে।
এ কি, আমি বেঁচে উঠেছি? এ কি করে হলো?
রানীমা অনেক কষ্টে তোমাকে বাঁচিয়েছেন তরুলতা, তুমি তো প্রায় মরে গিয়েছিলে।
অশেষ ধন্যবাদ রানীমা, কিন্তু আমার হাত পা কোথায়? আর নিজেকে এত হালকা মনে হচ্ছে কেন? মনে হচ্ছে যেন আমি একটা ফুল হয়ে গেছি।
তরুলতা, তোমার জীবন এতটাই সংকটাপন্ন ছিল যে তোমাকে বাঁচাতে আমাকে এক বিশেষ পদ্ধতি প্রয়োগ করতে হয়েছে। তাই তোমাকে মানুষ রূপে নয়, বরং এক ফুল রূপে আমি বাঁচাতে পেরেছি।
আমার জীবন বাঁচানোর জন্য আপনাকে ধন্যবাদ রানীমা।
কিন্তু তুমি কে? তোমার সাথে এমনটা কি করে হলো?
আমার নাম তরুলতা। আমার সাথে অনেক অন্যায় হয়েছে রানীমা। আমার বিয়ে ঠিক হয়েছিল এক রাজপুত্রের সাথে, কিন্তু আমার সৎ মা রাজপুত্রের সাথে তার নিজের মেয়ের বিয়ে দেবে বলে আমাকে মেরে ফেলতে চেয়েছিল।
সর্বনাশ, সৎমা খারাপ হয় জানতাম, কিন্তু এতটা খারাপ!
রানীমা, আমি কি আর কখনোই আমার আগের মানুষ রূপ ফিরে পাবো না?
পাবে তরুলতা, তবে তোমার সাথে যত অন্যায় হয়েছে সেই সব অন্যায়ের সুবিচার যেদিন তুমি পাবে সেদিনই তুমি মানুষ রূপ ফিরে পাবে।
তুমি এসব কি শুরু করেছো তরুলতা?
আমি আবার কি করলাম কুমার?
দরবারে যা করেছো তা নিয়ে কি তোমার একটু অনুশোচনা নেই? তারপরেও আবার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছো।
মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি? তোমাকে এটা কে বললো? আমি তো কেবল দাসীদের শাসন করেছি।
তোমার শাসনের কোনো প্রয়োজন নেই তরুলতা। আমার মা দীর্ঘ 30 বছর যাবত এ রাজ্যের মহারানী। আমাদের রাজ্যে কিংবা প্রাসাদ কোনোটাতেই আমার দেখা এই 28 বছরে কোনো সমস্যা হয়নি। তাই বুঝতেই পারছো, আমার মা জানেন কিভাবে কি করতে হয়। তুমি ওনার থেকে সব শিখবে। আর এসব ঝামেলা বাড়িও না। তোমার আগের কমল রূপ ফিরিয়ে আনো তরুলতা।
এই সামান্য ব্যাপারও কুমারের কানে চলে গেল? না, এবার তো দেখছি একজন গুপ্তচরের সাহায্য আমায় নিতেই হবে, নয়তো প্রাসাদের কিছুই জানতে পারবো না আমি। দ্বার খোলো আগে, তোমাদের সাথে আমার কিছু কথা আছে প্রহরী।
বলুন রানীমা।
তোমাকে একটা কাজ করতে হবে। এই ঘরে দাসী, রাজপুত্র কিংবা রাজা যেই আসুক না কেন, সকলের সাথে মহারানীর কি বিষয় নিয়ে কথোপকথন হয় তা আমাকে জানাতে হবে।
ও অসম্ভব, এ কাজ আমি কখনই করতে পারবো না, আমি বেইমান নই।
এই কাজ করলে সারা জীবন তোমায় আর দারিদ্র্যের মুখ দেখতে হবে না। আর যদি না করো তাহলে আমি কুমারকে বলবো তুমি আমার সাথে অশালীন আচরণ করেছো।
না না, এমনটা বলবেন না, আমি তো আপনাকে সম্মান দিয়ে কথা বলছি।
তাহলে আমি যা বলেছি তাই করবে।
ঠিক আছে।
তা মা তরুলতা, কেমন লাগছে তোমার আমাদের রাজ্যে এসে?
বলো মা, আজ সারাদিন কেমন কাটলো? আমরা তো সারাদিন রাজ্যের বিভিন্ন সমস্যা নিয়ে থাকি, তোমার সাথে সেভাবে কথাও হয়নি।
আর মিহিরও যে তোমাকে আজই নিয়ে আসবে সেটা তো ও আগে বলেনি। ও বলেছিল তোমাকে আনবে, তাই আমরাও উপহার প্রস্তুত করে রেখেছিলাম। কিন্তু আজই আনবে এটা জানলে যে বিশাল আয়োজন করতাম।
ইস, এখন কত নাটক, অথচ দুজনেই আমার নামে কুমারের কাছে বিচার দিয়েছে নিশ্চিত। নয়তো কুমার আমার সাথে তখন এমন রাগারাগি করতো না।
কি ব্যাপার তরুলতা, বাবা মা যা বলছেন তার উত্তর দাও, কি ভাবছো?
হ্যাঁ, না না, কিছু ভাবছি না। আসলে এখানে এসে একেবারে নতুন পরিবেশ তো, প্রথম প্রথম একটু মানিয়ে নিতে কষ্ট হচ্ছে, তবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখানে সবাই বড্ড আন্তরিক।
ঠিক আছে মা, তোমরা এবার ঘরে যাও, ঘরে গিয়ে বিশ্রাম করো। মিহির, ওকে ওর ঘর দেখিয়ে দিয়ে আয় বাবা।
ঠিক আছে বাবা।
আমার সুবিচার দেবে এমন কেউ পৃথিবীতে নেই রানীমা।
নিশ্চয়ই তুমি সুবিচার পাবে তরুলতা। রাজকুমার তো তোমায় ভালোবাসে, সে নিশ্চয়ই তোমাকে না পেয়ে খুঁজবে, আর সে সামনে এলেই তুমি সুবিচার পাবে।
এই ফুল রূপে সে তো আমায় দেখলেও চিনবে না।
সত্যিকারের ভালোবাসার মানুষকে দেখলেই চিনতে পারবে রাজকুমার। আর তুমি তো কথা বলতেই পারো, তুমি তাকে ডাকলে সে ঠিক বুঝবে।
হয়তো কখনো হবে। আমি এখন কোথায় যাব রানীমা?
যেখানে তোমাকে মেরে ফেলে দেওয়া হয়েছিল, এখন তুমি সেখানেই পদ্ম ফুল হয়ে ফুটে থাকবে।
ঠিক আছে রানীমা, আমি তবে আসি। দাসীমা, ধন্যবাদ তোমায় আমার এখানে এনে আমায় প্রাণে বাঁচানোর জন্য।
আহারে, তুমি সুবিচার পাও এই আশাই করি মা।
যে কোনো প্রয়োজনে তুমি আমায় ডেকো, ডাকলেই আমি সাড়া দেব।
ঠিক আছে রানীমা। আমি কি কখনো ন্যায় বিচার পাবো? কে করবে আমার সাথে ন্যায়? কেউ তো জানেই না আমার এই দুর্দশা। ছোটবেলা থেকে কষ্ট করতে করতে একটু সুখের মুখ দেখলাম, সেই সুখও সইল না। আমার কপালে কি সারা জীবন দুঃখই থাকবে? এমন ফুল হয়ে কি বেঁচে থাকতে হবে আমায়?
না তরুলতা, তোমার সুদিনও ফিরবে। যারা তোমার সাথে এত অন্যায় করেছে তারাও বিচার পাবে। তুমি শুধু সময়ের অপেক্ষা করো।
কে কে তুমি? তুমি কি চেনো আমায়? আমার কথা তুমি জানলে কি করে? আর তুমি নিশ্চিতই বা কি করে হলে যে সঠিক সময় হলে আমি সুবিচার পাবো? সামনে এসো, দয়া করে সামনে এসো।